আপনি যৌ*নকর্মীদের যে ইয়ের আপনার এস্টাবলিশমেন্টের কথা বলা হয়েছে বা তাদেরকে যে সামাজিক স্বীকৃতি দেওয়া হয়েছে, দেওয়ার কথা বলা হয়েছে শ্রমিক হিসাবে, এদেশের যে মানুষগুলো এই পথে এসেছেন তাদের যে পেছনের প্যাথেটিক ইতিহাস সেটা আমরা কে না জানি। বেশিরভাগ মানুষই তারা আসলে প্রতারণার শিকার হয়ে কারোর খপ্পরে পড়ে তারা এই জগতে এসেছেন। যারা এখানে এসেছেন তারা, আপনি যদি অ্যানালাইসিস করেন আমার মনে হয় দেখবেন যে বেশিরভাগ মানুষই তারা এই জগৎ থেকে তারা বের হয়ে আসতে চাচ্ছে। আপনি তাদেরকে স্বীকৃতি দেওয়ার দাবি করে মূলত যে সাপ্লাই চেইন তাদেরকে এই পথে এনেছে সে সমস্ত দালালদের কাজের স্বীকৃতি আপনি দিচ্ছেন প্রকারান্তরে। আমরা যদি তাদেরকে পুনর্বাসনের চিন্তা করি বা চেষ্টা করি, সেটা সমাজের জন্য যেমন অর্থবহ একটা উদ্যোগ হবে, তাদেরও সেটাই চাহিদা আমি বিশ্বাস করি অন্তত। সেই সাথে বৈবাহিক ধর্ষণের কথা এখানে উঠে এসেছে, এটাও পশ্চিমা একটা আইডিওলজি এখানে চাপানোর একটা চেষ্টা মাত্র। আমাদের দেশে 18-20 কোটি মানুষের এই বিপুল জনগোষ্ঠীর মধ্যে কয়টি অভিযোগে পর্যন্ত স্ত্রীরা থানাতে বিভিন্নভাবে করেছেন যে তিনি বৈবাহিক ধর্ষণের শিকার। তাহলে এই অপ্রাসঙ্গিক এবং অবান্তর বিষয়গুলোকে টেনে এনে এস্টাবলিশ করার চেষ্টা হলো জাস্ট পশ্চিমা চিন্তাধারাকে অন্ধের মতো এখানে বসানোর একটা অপচেষ্টা মাত্র। অবশ্যই ইসলাম এবং অন্য ধর্মাবলম্বীদের মতেও একজন স্বামী একজন স্ত্রীর প্রতি জুলুম করবার কোনো রাইট তার নাই। পৃথিবীর কোনো সভ্যতা সেটা গ্রহণযোগ্য নয়। কোনো স্ত্রী যদি শারীরিকভাবে অসুস্থ হন, অপারগ হন বা তিনি শারীরিক সম্পর্ক করতে অসুবিধা ফিল করেন, তাহলে জুলুম করেও স্বামী সেটা করতে পারবে, এই রাইট স্বামীকে এভাবে দেয়নি, ইসলামও দেয়নি, কেউ দেয়নি। তাহলে এখানে বৈবাহিক ধর্ষণের এই টার্মটাকে এস্টাবলিশ করে যেটা হবে, ঘরে ঘরে গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়া হবে। কোনো স্বামী স্ত্রী মনোমালিন্য তৈরি হলে এটা নিয়ে স্ত্রী নালিশ করবেন, কারণ এটা তো প্রমাণ করবার আসলে কোনো সুযোগ নেই। তাহলে আমাদের পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়ার একটা উপায় এখান থেকে তৈরি হবে। আমার কাছে মনে হয়েছে যে নারী সংস্কার কমিশনের পুরো প্রস্তাবনা জুড়েই আমাদের পরিবার ব্যবস্থাপনার বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করা হয়েছে এবং এদেশে মানুষের যে সমস্ত পয়েন্টগুলোতে কোনো ভিন্ন মত নেই, ধরুন আপনার যৌ*নকর্মী যাদেরকে বলা হচ্ছে পতিতাবৃত্তি, এটাকে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এদেশের প্রধান চার ধর্মের মানুষের সকল ধর্মগ্রন্থে এটা ঘৃণিত এবং নিষিদ্ধ এবং এটা এদেশে মানুষ বিশ্বাস করে। তাহলে এদেশে মানুষ যেটাকে ঘৃণা করে সেটাকে আপনি চাপিয়ে দিচ্ছেন অধিকারের নাম করে, অথচ সেটার কারণে এইডস সহ নানাবিধ আপনার রোগ বালাই ছড়াচ্ছে, মানুষের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হচ্ছে এবং যাদেরকে এস্টাবলিশ করতে চাচ্ছেন তারাও আসলে মুক্তি চাইছে, তারাও কারো খপ্পরে পড়ে এই জগতে এসেছে। এটা হলো আমাদের সমাজের বাস্তবতা। অতএব আপনি এই জায়গাগুলোতে পশ্চিমা আইডিওলজিকে যদি জোরপূর্বক এখানে গেলাতে চান, আমার মনে হয় সেটা কখনোই সফল হবে না। এদেশে মানুষ কখনোই সেটা মেনে নেবে না। এদেশে মানুষের চিন্তাধারা, তাদের মূল্যবোধ, তাদের কৃষ্টি কালচার এটাকে ধারণ করতে পারে। এরকম।